বগুড়ায় অব-রু-দ্ধ সারজিস আলম। আমি যদি বলি এই অবরুদ্ধর কারণ কি বলবো, প্রথম কথা হলো সারজিস আলমের লজ্জা কম। যদি লজ্জা থাকতো তাহলে উনি এই কাজ করতেনই না। আপনারা এখন বলবেন শুধু সারজিস আলমের কথা বলছি না, এনসিপি দলের যে এনসিপি দল, এই দলটারই লজ্জা কম, মানবতা কম, মানবিকতা কম, মনসত্ব নাই বললেই চলে। যদি এদেরকে মানে নির্লজ্জ, বেহায়া, বেশরম যত রকম ট্যাগ আছে সব যদি দেওয়া যায় তাও কম হবে। এখন বলবেন এই কথা আমি কেন বললাম? এটা আমি ব্যক্তিগতভাবে বলছি, কারণ আপনাদের বলছি। আপনারা জানেন গতকাল সারজিস আলম ভাইয়া এবং এনসিপি পার্টি আর কি, এরা জয়পুরহাটে গেছে নিজের নির্বাচনী প্রচারণা করার জন্য। এখন বগুড়া হয়ে আসার পথে তাদের গাড়ির সামনে দুইটি ককটেল ফুটাইছে এবং লোকজন আটক করার মতো অবস্থা, অবরুদ্ধ করে রাখছে। একটু হলেই এদের বড় ধরনের কোনো একটা ক্ষতি হয়ে যেতে পারত এবং ক্ষতি হয়ে যাবে। এদের যে পরিমাণ মানুষ এদের জনপ্রিয়তা নেই, ঘৃণা আছে। এখন যদি সাধারণ জনগণের মানুষের কাছে যান, যারা এনসিপি দল করে তাদের পরিবার বা আত্মীয় স্বজন ব্যতীত কোনো মানুষ এদেরকে দেখতে পারে না। বাংলাদেশের মানুষ এদেরকে দূরছাই করে, ঘৃণা করে। কারণ আছে, এদের জনপ্রিয়তার আগেই এদের মানুষের মনের মধ্যে এদের যে কর্মকাণ্ডগুলো, যে কাজগুলো করছে, মানুষের মনে ঘৃণা ছড়াচ্ছে এদের কাজ দেখে। চিন্তা করে দেখুন তো, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আগুন লাগালো, তারপরে আমি যদি বলি মাইলস্টোন কলেজের কথা, যদি বলি চট্টগ্রামের কথা, এই যে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে কোটি কোটি টাকা পুড়ে ছাই হয়ে গেল, ডলার পুড়ে ছাই হয়ে গেল, এত মানুষের ভাগ্য নষ্ট হয়ে গেল। এই সময়, এই মানে মুহূর্তে সারজিস আলমকে নির্বাচনী প্রচারণা করা খুবই দরকার ছিল? আমি বলবো একদমই না। তা এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, যেখানে অপরাধের আখড়া, তাহলে তারা যদি মাঠে নামতো যে এটার আগে সুষ্ঠু তদন্ত চাই, বিচার চাই, এরপর আমি নির্বাচনী প্রচারণা করব। জনগণ যদি ভালো না থাকে, জনগণের যদি কোটি কোটি টাকা শেষ হয়ে যায়, জনগণ যদি মানুষই মারা যায়, তাহলে আমরা নির্বাচনটা দিচ্ছি কার জন্য? মানুষের যেই বাংলাদেশে মানুষের নিরাপত্তা নাই, যেই বাংলাদেশ কঠিন অবস্থার মধ্যে পড়ে গেছে, যেখানে মানুষ সকাল সন্ধ্যা রাত দুপুর যে কোনো মুহূর্তে আপনি যে কোনো সময় মারা যেতে পারেন, আপনাকে খুন করতে পারে, অথবা মানুষের আপনি যে কোনো মুহূর্তে আপনার মোবাইল থেকে টাকা পয়সা যত কিছু আছে নিয়ে উধাও, যে কোনো মুহূর্তে চান্দাবাজরা আপনাকে চান্দা দাবি করে আপনাকে নিঃস্ব করে দিতে পারে, এমন একটা মানে পরিস্থিতিতে বাংলাদেশ যাচ্ছে। তাহলে এই মুহূর্তে প্রথমে উচিত ছিল এনসিপি পার্টির, যদি তারা সত্যিই জনগণকে ভালোবাসত, আগে জনগণের পাশে দাঁড়ানো, জনগণের জানমাল নিরাপত্তা, এটাই যখন তারা করতে পারেনি, প্রতিদিন বাংলাদেশে কি পরিমাণ খুন, গুম, হত্যা যা ভাবা যায় না। বিগত দিনগুলোতে এত কখনোই দেখা যায়নি। এই কয়েকদিনে যত পরিমাণ মানুষ খুন হয়েছে, চান্দাবাজি হয়েছে, চান্দাবাজিদের দৌরাত্ম্যের কথা কি বলবো, এবং কিশোর গ্যাং, এগুলো ছড়িয়ে পড়ছে এখন আনাচে কানাচে।
বলতে গেলে প্রতিটা অলিতে গলিতে এখন চান্দাবাজরা। কারণ হলো মানুষ অভাবে স্বভাব নষ্ট হয়ে যায় এবং বিশেষ করে বেকারত্ব একটা সমাজের জন্য অভিশাপ। আর বিশেষ করে কিছু মানুষ রয়েছে নেশা। আমাদের বাংলাদেশে এত পরিমাণ গাঞ্জা, মদ, ইয়াবা সেবন করছে মানুষ, যেগুলো নেশার কারণে এই কাজগুলো মানুষ বেশি ঝুঁকে গেছে। তাহলে ভারত থেকে তোমরা গরু আনতে পারো না, অথচ নেশার জিনিস ভারত থেকে প্রতিনিয়ত ঢুকছে বাংলাদেশে। এই নিয়ে তো তোমাদের কোনো কথা নেই। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে একটা পোস্ট দিলে আর হয়ে গেল। তোমরা যদি এই মুহূর্তে এনসিপি দল মাঠে নামতে যে এটার যতক্ষণ পর্যন্ত সুষ্ঠু তদন্ত না হবে, বিচার না হবে আগুন লাগার বিষয়টা এবং কারা জড়িত তাদের প্রকাশ্যে ফাঁসি দেওয়া না হবে, এর আগ পর্যন্ত আমরা মাঠ থেকে নড়চড় হব না, যাব না। এবং জনগণের যতক্ষণ পর্যন্ত খুন বন্ধ না হবে, যারাই খুন করবে তাদের ফাঁসি দেওয়া হোক, কিশোর গ্যাংকে হত্যা একবার প্রকাশ্যে গুলি করা হোক, এরকম নিয়ম যদি করতো এবং বিশেষ করে যারা সত্যিই অপরাধ তাদেরকে যদি ধরে ধরে শেষ করে দেওয়া হতো, তবেই না বুঝতাম যা তোমরা জনগণকে ভালোবাসো। এইদিকে জনগণের ভাগ্য পুড়ে ছাই হয়ে যাচ্ছে, জনগণের জানমালের পুড়ে একবার ছারখার হয়ে গেছে, আর তোমরা তোমাদের গদি বাঁচানোর জন্য দৌড় মারছো জয়পুরহাট, সুদূর জয়পুরহাটে, এখানে সেখানে। শুধু তোমাদের তো মানুষ মরলে কি, মানুষ কাটলে কি, মানুষের ধন সম্পদ পুড়লে কি, মানুষের ভাগ্য পুড়ে ছাই হয়ে যাক, এই না তোমাদের মাথা ব্যথা নেই। তোমাদের মাথা ব্যথা নির্বাচনী প্রচারণা করতেই হবে, তোমাদের মানে সোয়াব জহির করতে হবে, প্রকাশ করতে হবে যে তোমরা এনসিপি পার্টি নামে একটা পার্টি আসো। তোমাদেরকে বাংলাদেশের জনগণ ভালোবাসে, একটা এক্সাম উদাহরণ দাও তো। হ্যাঁ, তোমরা এখন বলবে <clears throat> কিছু সংখ্যক মানুষ কারা তোমাদের ভালোবাসে? <clears throat> যারা এনসিপি দল করে অথবা যারা তোমাদের আত্মীয় স্বজন, যেহেতু তার তোমাদেরকে এখন অনুসরণ করলে মানুষ চাকরি পারবে, এই এরা বাদে তোমাদেরকে আদৌ কি ভালোবাসে? আচ্ছা, তোমরা যদি এখন সুষ্ঠু নির্বাচনও দাও, চিন্তা করে দেখো তো তোমাদেরকে কি সাধারণ জনগণ ভোট দিবে? তোমরা বিজয় হতে পারবে? যেখানে তোমাদের ভোট দিবে কি না তোমাদের বিজয়টাই অনিশ্চিত, সেখানে তোমরা কিভাবে তোমাদের প্রতীক নিয়ে লড়াই, তোমাদের এই যে যে কোনো জায়গায় নির্বাচনী প্রচারণা, যেখানে মানুষের এত বড় ক্ষতি হয়ে গেল, যাদের কারণে তোমাদের কান্না আসলো না, যাদের কারণে তোমাদের দুশ্চিন্তা হলো না, যাদেরকে রেখে ফেলে দিয়ে তোমরা দৌড় মারছো সুদূর জয়পুরহাটে তোমাদের নির্বাচনী প্রচারণা করার জন্য। এদিকে বাংলার মানুষ মরে ছারখার হয়ে যাচ্ছে, মানুষের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, শত শত অগণিত টাকা ডলার এগুলো পুড়ে ছারখার হয়ে গেল, মানুষের ভাগ্য পুড়ে গেল, কত মানুষ কান্নাকাটি করতেছে, তাদের অশ্রু শুকায়নি, তাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে। আর তোমরা সেখানে তো থাকা দূরের কথা, তাদেরকে সান্ত্বনা দেওয়ার দূরের কথা এবং তাদের বিচার তো করার দূরের কথা, তোমরা এখন বলবে বিচার করবে তদন্ত পার্টি। ভাই, তদন্ত পার্টি হলো কচ্ছপের মতো, টাকা খেয়ে দে যে কোনো মুহূর্তে হেলিয়ে পড়ে। আজকে বাংলাদেশে যে তদন্ত কমিটি রয়েছে তারা আদৌ আপনারা দেখেন বড় বড় যতগুলো ঘটনা ঘটেছে কোনো সুরাহা করতে পারছে? রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে তদন্ত অনেক আগে থেকে করছে, আজও যে পরিমাণ দুর্নীতি রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে হয়েছে, বাংলাদেশকে ধ্বংস করে দেওয়া হচ্ছে, বাংলাদেশের মেরুদণ্ড ভেঙে দেওয়া হচ্ছে, অর্থনীতি বাংলাদেশের দিন দিন পুঁতে যাচ্ছে। সেই নিয়ে কই তোমরা তো কোনো মাঠে নামছো না, তোমাদের কোনো হুঙ্কার নাই, তোমাদের কোনো কথা নাই, তোমরা বোবা হয়ে গেছো, শুধু তোমরা নিজেদের গদির স্বার্থে। এই যে দেখো ভারতের এত লোকজন বাংলাদেশে পুশ ইন করছে, এত লোকগুলা মুসলিম সেজে বাংলাদেশে ঢুকছে, সেই না তোমরা কোনো একটা কথাও বলনি। তোমরা যদি বলতে যতক্ষণ পর্যন্ত ভারত থেকে যত মানুষ আসছে তাদেরকে আমরা দেশ থেকে না তাড়াবো এবং যতক্ষণ পর্যন্ত ভারতীয়রা এদেশে প্রবেশ বন্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা মাঠ থেকে যাব না, এবং কারা জড়িত এর সাথে, কারা পাসপোর্ট অথবা ভিসা অথবা কারা এনআইডি কার্ড ভারতীয়দের বানিয়ে দিচ্ছে, এগুলোর বিচার না করা পর্যন্ত তোমরা যদি মাঠ থেকে না যেতে, তোমরা যদি মাটি কামড়ে পড়ে থাকতে, তাহলে বুঝতাম না এনসিপির এতদিন পরে হুঁশ হয়েছে, জনগণের পাশে একটু হলেও দাঁড়াইছে। অন্তত সান্ত্বনামূলকভাবে আমরা নিজেরা এটা মনে করতাম, কিন্তু আফসোস যে তোমরা জনগণের কথা কখনোই এক মিনিটের জন্য চিন্তা করো না। তোমরা নিজেদের গদির চিন্তা করো, তোমরা নিজেদের গদি বাঁচানোর জন্য, নিজেদের জহির করার জন্য আজকে তোমরা এই অবস্থায় গেছো, এটা প্রকাশ করার জন্য তোমরা ঘুরে ঘুরে বেড়াচ্ছ মনের আনন্দে। এত সুখ আসে কোত্থেকে যখন সাধারণ মানুষের ভাগ্য এত কষ্ট, এত কান্না, এত দুঃখ। আমি ভিডিওটি ব্যক্তিগতভাবে করছি, শুধু যারা ক্ষমতাসীনরা রয়েছে তারা যে বোবা হয়ে গেছে, তারা যে বধির হয়ে গেছে, তারা যে জনগণের কান্না তাদের কানে পৌঁছে না, জনগণের কষ্ট তারা চোখে দেখতে পারে না, তারা কাঠের চশমা পরে ঘোরাফেরা করতেছে। চিন্তা করে দেখেন আদৌ কি আমাদের জনগণের পাশে কেউ রয়েছে বা কেউ থাকবে, বা এরা নির্বাচিত ভোটে যদি বিজয়, মানে ভোটে তো বিজয় হওয়ার দূরের কথা, এরা যদি কোনোদিন গদিতে আসে এরা কি জনগণকে নিয়ে কোনোদিন কাজ করবে? আপনারা ভেবে বলবেন। আমি যদি ভুল বলে থাকি সারজিস ভাই আমাকে ক্ষমা করে দিবেন।